ব্যারাকপুরে নতুন জিনিস, তোমরা অনেকেই হয়তো এই জিনিসটা জানো না, এখন নতুন কিছু ব্যারাকপুরের পুরনো ঐতিহ্যের আরো ছোট আর একটা ভালো সুন্দর দৃশ্য আর একটা জিনিস আমি তোমাদের দেখাতে চলেছি, যেটি হলো ব্যারাকপুর সেজে উঠেছে আর একবার নতুন করে। ব্যারাকপুর স্টেশন থেকে পুরো এক কিলোমিটার পনেরো নম্বর রেলগেট পর্যন্ত, যেখানে বোঝানো হয়েছে ঈদ উৎসব, যেখানে বোঝানো হয়েছে হিন্দু মুসলিম ভাই ভাই, যেখানে বোঝানো হয়েছে আমাদের সঙ্গীত শিল্প, যেখানে বোঝানো হয়েছে লতা মঙ্গেশকর, রফিক সাহেব এবং কিশোর কুমার। পুরনো পুরনো যেই মুভি হিস্ট্রি গুলো রয়েছে, মাদার ইন্ডিয়া, মানে আমার অতটা ইতিহাসের উপরে অতটা নলেজ নেই, যদি তোমাদের থেকে থাকে অবশ্যই কমেন্টে বলবে। ইউনিক কিছু এখানে যার সব রয়েছে। পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। ওটা চার পাঁচ মিনিটের হয়তো ভিডিও হবে, এক কিলোমিটার পুরো রাস্তা, এটা পুরো রাস্তা জুড়েই এই আধুনিকতার মধ্যে দিয়ে এত সুন্দর যে দৃশ্যের ফোটানোর ব্যবস্থা করা হচ্ছে, সেই জিনিসগুলো যে পুরনো পুরোনো দিনের সিনেমা, এটা অতীন্দ্র হলের সামনে প্রায়। এখানে রয়েছে ফেলুদার জয় বাবা ফেলুনাথ এবং ফেলুদার অনেক কিছু গল্প দৃশ্য, কিছু গল্প, যেখানে রয়েছে পুরনো এই সিনেমা থিয়েটারের সেই গল্পগুলো, যেখানে রয়েছে পুতুল খেলা, পুতুল নাচ।
এখানে যে জিনিসটা হচ্ছে, বহিরাগতরা মুতে দিচ্ছে, বলছে কি এটা বিহারি জায়গা, কিন্তু না এটা বাংলার জায়গা, কিন্তু এই বিহারি জায়গাতে সব মুতে দিচ্ছে। এত সুন্দর জায়গাটাকে বাঙালির জন্য দেখতে সুন্দর লাগছে জায়গাটা, তো বহিরাগতরা মুতে দিচ্ছে, তাই বারণ করছে এগুলো মুততে না। জিনিসটা দেখতেও সুন্দর লাগছে, ভালোও লাগছে, হেবি সুন্দর লাগছে।
দাদার কথা অনুযায়ী যে বহিরাগতরা যারা পাবলিক আছে, বিহারিরা আছে, তারাও সবাই ইন্ডিয়ার, আমরাও ভারতবাসী, তারাও ভারতবাসী। এটা ব্যারাকপুরে একটা নতুন ঐতিহ্যের সৃষ্টি হয়েছে। ব্যারাকপুরে এত সুন্দর একটা জিনিস, এত সুন্দর একটা দৃশ্য, যারা এই রাস্তা দিয়ে যারা যাবে তারা এই জিনিসগুলোর আনন্দ উপভোগ করবে। তারা অবশ্যই তাদের উচিত নয় এইসব জিনিসগুলো করা। আমরা সবাই এর বিরুদ্ধে যে এইসব জিনিসগুলো একদম মোছা যাবে না। অবশ্যই কেউ দেখতে পেলে তাদের ওপর কড়া অ্যাকশন নেবো আমরা, কারণ আমরা ব্যারাকপুরবাসী, ব্যারাকপুরকে ভালোবাসি। ব্যারাকপুরকে ভালোবাসলে ভিডিওটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না। চলো দেখাচ্ছি, এখন অর্ধেক রাস্তাও হয়নি, পুরোটা দেখো, ভালো লাগবে। যেখানে রয়েছে দুর্গা পুজোর আবহাওয়া এবং যেখানে রয়েছে বিভিন্ন তোমাদের আনন্দ আনন্দ দেওয়ার জন্য আমি
এইসব জিনিসগুলো বাইরের মানুষরা যদি এসে রাস্তা থেকে যায় এবং দেখে যে ব্যারাকপুরে এত সুন্দর একটা মানে নাজারা, মানে পুরো টোটাল বেঙ্গলের ঐতিহ্যটাকে একটি পাঁচিলের মধ্যে অবশ্যই।
তুলে ধরা সম্ভব নয়, তবে যতটুকু এনাদের চেষ্টা, আমার তো মনে হয় সবটুকুই সফলতা প্রকাশ পায় এখান থেকে। যেখানে রয়েছে পুতুল খেলা, আগেও বলেছি, ছৌ নাচ, যেখানে রয়েছে বাউল গান, বাউল সঙ্গীত। করতে করতে আশা করছি তোমাদের বোর করিনি। এটা শেষ, সমাপ্তি পর্যন্ত। পনেরো নম্বর গেট এটা। ব্যারাকপুরকে ফুটিয়ে তুলেছে নতুন করে আর একবার। এই রাস্তা থেকে যতবার বিদেশিরা যাবে ততবার প্রাচীরটার দিকে দেখতে দেখতে যাবে এবং ব্যারাকপুরের ইতিহাসগুলো দেখতে দেখতে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না। আর ব্যারাকপুরকে ভালোবাসে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো, যারা যারা এখনো দেখেনি অবশ্যই ব্যারাকপুরের দৃশ্যটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। এক কিলোমিটার জুড়ে এটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না একদম।
কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা গল্প, নতুন একটা ভিডিওর সাথে। দেখো, টাটা, বাই বাই, বাই।